আজকের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব বড় কেকগুলোর অর্ডার আসলে আমি বোর্ড কিভাবে ম্যানেজ করি, বক্স কোথায় থেকে আনি, কেকটা কিভাবে বেক করি, সবই থাকবে আজকের ভিডিওতে। তো প্রথমেই আমার দরকার বোর্ডটাকে। তো এই বোর্ডটা আমি বাইরে থেকে কিনে নিয়ে এসেছি দোকান থেকে, মানে আমার হাজব্যান্ড কিনে নিয়ে এসেছে, কারণ রেডি বোর্ডটা পাইনি আমরা যে মাপের কেকটা বানাবো। তো এখানে বোর্ডটা যেহেতু কাঠের মতো হয়, তো কাঠের গুঁড়া থাকতে পারে বা যে কোনো আর কি ময়লা থাকতে পারে, এই জন্য আর কি প্রথমে বোর্ডটাকে ফয়েল পেপার দিয়ে আমি ঢেকে দিচ্ছি এবং বোর্ডটা যেন দেখতে সুন্দর লাগে তাই আমি ফয়েল পেপার দিয়ে এটাকে আমি মুড়িয়ে নিলাম, এই যে যেমনটা দেখতে পাচ্ছেন। তো এইখানে কেক হবে আমার 5 পাউন্ডের। এখানে যে মোলটা দেখতে পাচ্ছেন বড়, এইটা হচ্ছে 11 বাই 13 ইঞ্চি। তো এই মোলটাতে আমি 3 পাউন্ডের কেক বেক করে নিব। সাইডের যেটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে 8.5 বাই 10.5 ইঞ্চি, ওইটাতে আমি করে নিব 2 পাউন্ড কেক। তো এই 3 পাউন্ড কেক আমি বেক হতে দিব ওভেনে, যেহেতু আমার এক ওভেনে 5 পাউন্ড কেক একসাথে যাবে না। আমার ওভেনটার সাইজ হচ্ছে মিয়াকো 36 লিটার। এখানে 14 বাই 11 এই যে মোলটা দেখতে পাচ্ছেন এটাই শুধু যাবে, আর কিছু দেওয়া যাবে না, এই যে ভিডিও স্ক্রিনে দেখাচ্ছি। আর এখানে আমি হচ্ছে এই যে 2 পাউন্ডের কেক ব্যাটারটা আমি রেডি করে নিচ্ছি এবং ওই কেকটা হতে হতেই আমি এখানে রেডি করা কেকের ব্যাটারটা উপর থেকে ঢেলে দিচ্ছি এবং কাঠি থেকে নেড়ে দিব। কাঠি দিয়ে নেড়ে দিলে হয় কি, কেকের ব্যাটারটা সব দিকে সমানভাবে যায় এবং এর মধ্যে যে বাবলসগুলো থাকে এগুলো ভেঙে যায়। তখন কেকের লেয়ার কাটলে আর সেই কেকগুলোর স্লাইস ছিদ্র ছিদ্র হয় না, দেখতে ভালো লাগে। তো ওই কেকটা আমি নামিয়ে নিব, এতক্ষণে হয়ে গেছে। আর এই কেকটা আমি ওভেনে দিয়ে দিব। দেখেন কেকের লুকটা। তো এই যে পরে আবারও আর একটা কেক নিয়ে এলাম। তো এই দুইটা কেকই আমি রুমের স্বাভাবিক তাপমাত্রায় পুরোপুরি ঠান্ডা করে নিয়েছি এবং ঠান্ডা করে নেওয়ার পরে আমি মোল্ড থেকে সাবধানতার সাথে সারিয়ে নিব এবং এটাকে দুইটা লেয়ারে কাট করে নিব। তিনটা লেয়ার করলে বেশি পাতলা হয়ে যাবে, এমনিতেও এই কেকের সাইজটা অনেক বড় হবে। কেকটা হবে 5 পাউন্ডের, কিন্তু সাইজ হবে 18 বাই 11। তো আমি বোর্ড নিয়েছি বড়, এই বোর্ড ছাড়াও আরেকটা বোর্ড আমি রেডি করে রেখেছি, যে বোর্ডে আমি ফাইনাল ডেকোরেশন করে কেকটা ডেলিভারি করে দিব। এখন যে বোর্ডের উপর আমি কেকটা কাট করে নিচ্ছি, এই বোর্ডের সাইজ হচ্ছে 16 বাই 12। এই বোর্ডটা আমার ফ্রিজে রাখা যাবে, কিন্তু একদম যে বড় সাইজের বোর্ড সেটা আমার ফ্রিজে রাখা যাবে না। তো এই দুইটা কেককে আমি দুইটাকেই আলাদাভাবে আমি বেক করে নিয়েছি, আলাদাভাবে আমি রেডি করে নিব। এই যে কেকটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে 12 ইঞ্চি বোর্ডের উপর রেখেছি এবং উপরের একটা পাতলা যে অংশ থাকে এটা আমি কেটে সরিয়ে নিচ্ছি। এই লেয়ারটা কিন্তু এমনিতেই অনেক পাতলা, তাই এইটার আমি মাঝখানে কাটবো না, বরঞ্চ এই যে দেখতে পাচ্ছেন যে লেয়ারগুলো কিন্তু একদমই সমান, তো মাঝখানে কাট করে নিয়ে আমি এখানে ডাবল লেয়ার করে দিব, যেমনটা ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন। আসলে কিছু কিছু জিনিস থাকে না বলে বোঝানো যায় না, ভিডিও স্ক্রিনে দেখেই একটু বুঝে নিতে হয়। তবে আপনারা এই ভিডিও থেকে আইডিয়া নিতে পারবেন যে বড় কেকগুলোর অর্ডার আসলে আপনারা কিভাবে কি করবেন। এই যে প্রথমে যে আমি বড় কেকটা বানিয়ে নিয়েছিলাম, মানে 14 বাই 11, সেই কেকটাকে আমি প্রথমে ক্রাম কোট করে ফ্রিজে সেট করে নিব। দুইটা কেকই আমি দুইটা পার্টি খুব সুন্দরভাবে ক্রাম কোট করে ফ্রিজে আমি সেট করে নিব। এই কাজটা আমি করছিলাম যেদিন কেক ডেলিভারি যাবে তার আগের দিন দুপুরে। ক্রাম কোট করে আমি ফ্রিজে সারা রাত রেখেছি এবং পরের দিন বিকালেও রেখেছি। পরের দিন 7টার দিকে কেকটা নিতে এসেছিল, আমি 5টার দিকে কেকটা রেডি করা শুরু করি এবং 2 ঘন্টার মধ্যেই আমার বাকি ডেকোরেশনটা কমপ্লিট হয়ে যায়। তো এই ডেকোরেশনটা আমি কিভাবে করলাম পরবর্তীতে এইটারই আরেকটা ভিডিও আমি শেয়ার করব, যেহেতু এই ভিডিওটা অনেক বেশি বড় হয়ে যাচ্ছে তাই এখানে আর শেয়ার করি নাই। গত ভিডিওতে আমি দেখিয়েছিলাম কেকটা কিভাবে বেক করলাম, বোর্ড কিভাবে বানালাম, তারপরে কেকটাকে ক্রাম কোট করে ফ্রিজে রেখেছিলাম। এখন দেখাবো ফাইনাল ডেকোরেশন। তো এই যে সব থেকে যে বড় বোর্ড, এই বোর্ডের সাইজ কিন্তু আমি আগেই বলে দিয়েছি, এটা হচ্ছে 19 বাই 16, সরি 19 বাই 16। তো এই বোর্ডের উপরে আমি আগে থেকে বেক করা এই কেকটাকে পার করে নিব। তো এত বড় কেক আসলে একা পার করা যাচ্ছিল না, আর ওই মুহূর্তে বাসায় যেহেতু কেউ ছিল না তাই আমি কারোর হেল্পও নিতে পারছিলাম না। আর কেকটা যেহেতু 2 ঘন্টা পরই ডেলিভারি যাবে, তো তখনই আর কি কেকের মাঝখানে আমি কাট করে একটা লেয়ার মানে একটা পার্ট আর কি মেইন বোর্ডে বসিয়ে দিই। আর মেইন যে বোর্ডে আমি কেকটা রেডি করছি এই বোর্ডটা যেহেতু অনেক বড়, আমার ফ্রিজে ধরবে না, তাই আমি এই বড় বোর্ডে কেকটা ডেকোরেশন করে একবারে ডেলিভারি করে দিব। ক্রাম কোট করে আগে থেকে ফ্রিজে রাখার কারণে এই কেকটা পর্যাপ্ত পরিমাণ ঠান্ডা আছে, তাই কেক দিয়ে ফাইনাল ডেকোরেশন করার পর আর আপনার ফ্রিজে রাখার দরকার হবে না। শীতের মধ্যে বলেই এটা সম্ভব হচ্ছে, গরমের দিন হলে অবশ্যই এসি রুমেই আপনাকে কাজ করতে হবে। এই যে অল্প পরিমাণ ক্রিম দিয়ে আমি সাইডটাকে এবং কেকটাকে পুরোই কভার করে নিয়েছি পাইপিং ব্যাগের মধ্যে নজেল দিয়ে, এবং সাইডটাকে আমি সমান করে নিচ্ছি। উপরেও আমি প্যালেট নাইফের সাহায্যে সমান করে নিব। ক্রিম একটু পরিমাণে বেশি পড়েছিল তাই সেই ক্রিমটাকে আমি তুলে নিলাম। এবার প্যালেট নাইফ দিয়ে আমি ক্রিমটাকে সমান করে নিব কেকের উপরে, যেন সব দিকে ক্রিমটা সমানভাবে পড়ে। এই কেকটাকে স্মুথ ফিনিশিং করার দরকার ছিল না, আর যেহেতু এটা অনেক বড় কেক ছিল, থিম ছিল ব্লু কালারের মধ্যে, মানে আমি যাই করি না কেন সেটা যেন ব্লু কালার হয়, কাস্টমারের এমনই ডিমান্ড ছিল। তো উপরে আর কি আমি হচ্ছে এই যে ব্লু এবং নেভি ব্লু চীনা জেল কালার দিয়ে আমি ডট ডট করে দিয়ে প্যালেট নাইফ দিয়ে সব থেকে যে সহজ ডিজাইন সেটাই আমি করে দিচ্ছিলাম। আসলে বড় কেকগুলোর মধ্যে এত সুন্দর ওভাবে সময় নিয়ে ডিজাইনও করা যায় না। আমি যে ডিজাইনটা করে দিচ্ছিলাম এটা খুবই সহজ ডিজাইন, তারপরেও কিন্তু সময় লেগেছে।
মানে কেক ডেলিভারি করার 2 ঘন্টা আগে থেকে আমি কাজ শুরু করে দিয়েছিলাম, কারণ ক্রিম বিট করা, ক্রিমে কালার মিক্সিং করা, পাইপিং ব্যাগে কালার ওঠানো, এই কাজগুলো দেখতে যতটা সহজ মনে হয় করতে গেলে কিন্তু ধাপে ধাপে অনেক টাইম লেগে যায়। আর যেহেতু আমাকে এক হাতেই কাজ করতে হয়, এই জন্য আর কি সময় একটু হাতে নিয়েই আমি কাজটা করতে শুরু করেছিলাম। যদিও এই কেকটাকে আমি রেডি করেছিলাম 5টা থেকে 7টার মধ্যে, আমার 1.5 ঘন্টার মধ্যেই কেকটা রেডি হয়ে গিয়েছিল। আর ভাইয়ারা কেকটা ডেলিভারি নিতে এসেছিলেন 8টার দিকে, মানে 7টার দিকেই নেওয়ার কথা ছিল, তারপরে 8টার দিকে নিয়ে গেছেন। আর যেহেতু শীতের দিন তাই কেকটার কোনো সমস্যা হয় নাই, যেভাবে রেডি করে রেখেছিলাম সেভাবেই ছিল। আর যেহেতু আমি ক্রাম কোট করে কেকটাকে পর্যাপ্ত পরিমাণ ঠান্ডা করে নিয়েছি, তাই কোনো রকমের কোনো সমস্যা হয়নি। যদি আপনারা এই টাইপের বড় কেকগুলো করতে চান তাহলে কেকগুলো আগেই ক্রাম কোট করে ফ্রিজে পর্যাপ্ত পরিমাণ ঠান্ডা করে নেবেন, তারপরে ক্রিম দিয়ে ফিনিশিং করে নেবেন ডেলিভারির আগ মুহূর্তে এবং ডিজাইনগুলো করে দিবেন, দেখবেন ক্রিম সুন্দর স্টিপ থাকবে। আমি স্টার নজেল দিয়ে উপরে হচ্ছে ডিজাইন করে দিচ্ছি। এখানে আসলে 1M 6B এই নজেলগুলো দিয়েই কমন কাজ ছিল, যে ডিজাইনগুলো আপনাদের সাথে বহুবার শেয়ার করেছি তাই আর বিস্তারিত বলার কিছু নাই। কাজ করার সময় দেখছিলাম এক সাইডে ডেকোরেশন বাকিই আছে, তো সাইডের ডেকোরেশনের সাথে মিল রেখে আবারও আমি ডেকোরেশন করে দিলাম। আর মাঝখানে কিছু সুগার বল, বুলেট এগুলো দিয়ে দিচ্ছিলাম। যেহেতু অনেক বড় কেক ছিল তাই কেকের মাঝখানে আর আমি সরাসরি লিখে না দিয়ে আমি এটা যেহেতু অ্যানিভার্সারি কেক ছিল তাই আমি 2টা টপার বসিয়ে দিয়েছি কেকের সাথে মিল রেখে। তারপর কেকটাকে আমার ডেকোরেশন করা হয়ে গেলে সাইডে রেখে এই কেকটাকে আমি একদম প্যাকেজিং করে আমি রেখে দিব। যেহেতু কেকটাকে বাহিরেই রাখবো তাই আমি প্যাকেজিং করেই রেখে দিব, যখন আসবে তখন নিয়ে যাবে। এই যে বক্সটা দেখতে পাচ্ছেন, এই বক্সটা আপনার রেডিমেড কিনতেও পাবেন, কিন্তু আমার হাতে যখন সময় না থাকে বা অনেক বড় সাইজের দরকার হয় তখন আমার লোকেশনের এখানেই একটা দোকান আছে, আমার কাছেই যেহেতু দোকান আছে তাই আমি চাইলেই আমি বক্স বানিয়ে নিয়ে আসতে পারি। তো বোর্ডের মাপেই আমি বক্সটা বানিয়ে রেখেছিলাম, তো সেই বক্সটাকে জাস্ট পিন আপ করে দিয়ে আমি প্যাকেজিং করে দিলাম। প্যাকেজিং করার পর আমার এক সময় মনে হয় কেকের ডেকোরেশন অনেকটা বাকি আছে, মানে কেক প্যাকেজিং করার পর আমি দেখছিলাম যে আমার সাইডে চকলেট টপার আছে, সেগুলো আমি কেকের মধ্যে বসাইনি। তো তারপর আর কি এই যে কেকের উপরে আমি চকলেট টপারগুলো বসিয়ে দিলাম। আর এই কেকগুলো কিন্তু না করতে একটু সময় বেশি লাগে, তবে ডিজাইন সহজ আর দেখতেও কিন্তু সুন্দর লাগে। এই রিভিউ কিন্তু আমি অনেক আগেই শেয়ার করেছি যে কাস্টমাররা কী রিভিউ দিয়েছেন। আর এই কেকটি যিনি অর্ডার করেছিলেন ভাইয়া আমার বহুবার বহুবার বহুবারের রিপিট কাস্টমার। আজকে কয়টি কালার আমি করে দেখাবো ব্লুর মধ্যেই 3-4 রকমের, এবং এই কালার করা ক্রিমগুলো দিয়েই আমি কেক ডেকোরেশন করব। তো এখানে প্রথমেই আমি সাদা হুইপড ক্রিম এর মধ্যে দিয়ে দিলাম ব্লু কালার অল্প পরিমাণ। তো এইটা দিয়ে খুবই সুন্দর একটা আকাশি কালার চলে আসবে।
ক্রিমটাকে মেশানোর সময় সবসময়ই আলতো হাতে স্প্যাচুলা দিয়ে এক পাশ থেকে ঘুরিয়ে ঘুরিয়ে মেশাতে হবে। উল্টাপাল্টাভাবে মেশাতে গেলে তখন দেখা যায় ক্রিমটা নরম হয়ে আসে। তো এই তো দেখেন কি সুন্দর একটা কালার চলে আসলো, ব্লু কালার ক্রিম দিয়ে স্কাই অর্থাৎ আকাশি কালার চলে আসছে। তো এখন এইটাকে আমি একটু হালকা নেভি ব্লু কালার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি, এতে করে আরও সুন্দর একটা কালার চলে আসবে। তো আমি আসলে যে কেকের কাজটা করব তো তার মধ্যে আমার ব্লু কালারেরই দরকার। তো কাস্টমার বলেছিলেন যাই করেন ব্লুর মধ্যে। তো কেকটা ছিল অনেক বড়, তো 5 পাউন্ডেরও বেশি। তো এই জন্য আর কি এখানে আমি একটু ব্লু কালার একটু কম বেশি করে করে দিয়ে বিভিন্ন রকমের কালার করেছি, যেগুলা সবগুলোই কিভাবে কতটুকু দিয়ে করলাম শেয়ার করব। অনেক পরিমাণে ক্রিমের মধ্যে প্রথমে দিতে হবে স্কাই কালারটা করে নিতে হবে হালকা একটু ব্লু কালার দিয়ে, আর তারপরে নেভি ব্লু কালারটা দিয়ে এই কালারটাকে আর একটু গাঢ় করে নিতে হবে, ব্যাস। তো এখন এই কালারের ক্রিমটাকে আমি তুলে নিয়েছি। এখন এর ভেতরে আমি নেভি ব্লু কালারের পরিমাণটা বেশি করে দিব। এর আগে দিয়েছিলাম কম, এখন দিয়ে দিব বেশি। দোকানে যে আমরা এই যে বিভিন্ন নীল পাই না, নীল, তো সেই নীলের মতো আর কি এই কালারটা এসেছে। তো কেকের উপরে দেওয়ার পরে কিন্তু ভীষণই সুন্দর লাগবে। তো এখানে নেভি ব্লু কালার একটু বেশি পরিমাণে ক্রিমের মধ্যে দিলেই কিন্তু এই সুন্দর কালারটা চলে আসবে। এখন এই ক্রিমটাকেও আমি তুলে নিব। টোটাল আমার দুইটা কালার হলো, আমি আরও দুইটা কালার করে নিব। তো এই দুইটা কালার যে করে দেখিয়ে দিলাম, এর মধ্যে থেকেও কিন্তু আপনারা 3-4 রকমের কালার বের করতে পারবেন, শুধুমাত্র কালার একটু কম বেশি করে দিয়ে। এখন আবারও সাদা হুইপড ক্রিম নিয়ে নিলাম। বেশি ক্রিমের মধ্যে কালার মেশাতে একটু বেশি টাইম লাগে। এটা হচ্ছে চীনা জেল কালার স্কাই কালারটা। বিভিন্ন কোম্পানির কালার বিভিন্ন নামের হলেও কালারগুলো কিন্তু করতে করতে একটু হচ্ছে কালার একটু চেঞ্জ হয়, মানে নাম এক হলেও কালার চেঞ্জ হয়। যেমন এখানে আমি দিয়েছি চীনা জেল কালার স্কাই ব্লু কালারটা, আর হচ্ছে ট্রান্সের ব্লু কালারটা, শুধু ব্লু কালারটা। তো এভাবে বিভিন্ন কালার মিশিয়ে মিশিয়ে আপনারা একটু হালকা একটু গাঢ় এই টাইপের কালারগুলো করতে পারবেন। এই ভিডিও থেকে আপনাদের হচ্ছে এটাই মেসেজ দেওয়া যে আমি যে ব্র্যান্ডের নাম বললাম যে ট্রান্সের ব্লু কালার বা রেডম্যানের ব্লু কালার, তারপর চীনা জেল কালার, ব্লু কালার, মানে বললে প্রত্যেকটা ব্র্যান্ডের ব্লু বা স্কাই প্রত্যেকটা কালার মিশালে একটু আলাদা আলাদা হয়, একেবারে সেম কালারটা আপনি পাবেন না।
বা এমনও হয় যে একই ব্র্যান্ডের কালার কিন্তু আপনি একবার নিচ্ছেন একটা জার থেকে, আবার পরে 2-3 মাস পর আপনি সেম কালারটা নিয়ে আসলে কিন্তু সেম কালারটা পাবেন না। এটা অনেকটা কাপড়ের মতো, মানে একবার যে কালারটা আসে দেখা যায় দ্বিতীয়বার সেম কালারটা আর পাওয়া যায় না। তবে আমাদের এই যে কালার মিশিয়ে মিশিয়ে এই কালারগুলো আনতে হয়। তো এই জন্য এই পারফেক্ট কালার পাওয়ার জন্য কি করবেন, অল্প একটু ক্রিম নেবেন, 1 টেবিল চামচ ক্রিম নেবেন, নিয়ে তার মধ্যে আগে কালার মিশাবেন। যদি পারফেক্ট কালারটা আসে তখন আপনারা বেশি পরিমাণে ক্রিমের মধ্যে কালার আনবেন, না হলে কাঙ্ক্ষিত কালার আনার জন্য বেশি পরিমাণের ক্রিমের মধ্যেই যদি প্রথমের দিকে আপনারা অনেকগুলো কালার দিয়ে দেন তখন দেখা যাবে যে কাঙ্ক্ষিত কালারটা আসবে না, তখন আপনার মন খারাপ হবে। কারণ বেশি পরিমাণ ক্রিমের মধ্যে কালার আনতে অনেক বেশি টাইম লাগে, অনেক বেশি কালার দিতে হয়। এখন আমি এই যে দিয়ে দিলাম একটু হালকা রেড কালার, দেখেন এইটা দিয়েও সুন্দর আরেকটা মানে কালার চলে আসবে। তো এখানে আমি এখানে দিয়ে দিয়েছি হালকা রেড কালার। তো ব্লু আর রেডের মধ্যে দেখেন এটা একটা ইট কালারের মতো হয়ে গেছে, পিঙ্কিশ টাইপের। তো এর মধ্যে দিয়ে দিলাম আমি ওই ব্লু কালার। এই কালারটা ছিল হচ্ছে ট্রান্সের ব্লু কালার। এই কালারটা এত বেশি ভালো, অনেক বেশি ভালো। আর এই একটা কালার দিয়ে একটু কম একটু বেশি করে দিয়ে দিয়ে অনেক রকমের কালার করা যায়। সুতরাং আপনারা বুঝতে পেরেছেন যে প্রত্যেকটা ব্র্যান্ডের কালারই হচ্ছে যে একটু আলাদা আলাদা। তো সেম নাম বললেই সেম কালারই পাবেন এমন না, আপনারা একটু ক্রিমের মধ্যে কালার মিশিয়ে মিশিয়ে এরকম পারফেক্ট কালারগুলো নিয়ে আসবেন।